মাত্র আট মাসে ছয়শো পঞ্চান্ন মিলিয়ন ডলার বকেয়া পরিশোধ করে বাংলাদেশকে ঋণ মুক্ত করে ফেলেছে মোহাম্মদ ইউনূসের সরকার। এ নিয়ে যা বললেন অনলাইন অ্যাক্টিভিস্ট তাহমিদ ইসলাম ও সাদিকুর রহমান খান। এক ফেসবুক পোস্টে তাহমিদ বলেন, পাঁচই আগস্ট পর্যন্ত জ্বালানি খাতে আমাদের বকেয়া কত ছিল জানেন? ছয়শো পঁয়ষট্টি মিলিয়ন ডলার। বিদেশি কোম্পানিগুলো তো আমাদেরকে জ্বালানি সরবরাহ বন্ধই করে দিয়েছিল দু হাজার তেইশ সালে বকেয়া টাকা না পেয়ে। মাত্র আট মাসে ছয়শো পঞ্চান্ন মিলিয়ন ডলার বকেয়া পরিশোধ করে ফেলেছে মোহাম্মদ ইউনূসের সরকার, মানে আমাদের সরকার, মানে বাংলাদেশ তার জ্বালানি খাতের বকেয়া মাত্র আট মাসে পরিশোধ করে ফেলেছে। এটা সম্ভব হয়েছে আমাদের কারণে, কারণ আমরা হাসিনাকে তাড়িয়ে তার যোগ্য ব্যক্তিকে বসাতে চেয়েছি। হাসিনা থাকলে সেটা এখন এক বিলিয়ন ছুঁয়ে যেত, সেটা এখন পরিশোধ হতে হতে মাত্র দশ মিলিয়নে নেমে এসেছে। এই দশ মিলিয়ন আজকে পরিশোধ হয়ে যাবে, আমাদের কাছে কোনো বকেয়া থাকবে না, আলহামদুলিল্লাহ। আমরা যদি এর শুকরিয়া আদায় না করি আর মোহাম্মদ younus সহ সংশ্লিষ্টদের ধন্যবাদ না জানাই, সেটা হবে অকৃতজ্ঞতা। অন্তত জ্বালানি খাতে আমরা ঋণমুক্ত হলাম, আলহামদুলিল্লাহ। সাদিকুর রহমান খান তার ফেসবুক পোস্টে বলেন, হাসিনার সরকারের তিন বছরে জমানো ঋণ আজকে বাংলাদেশ শোধ করে দিয়েছে। আজকের পর বাংলাদেশের জ্বালানি খাতে আর কোনো বকেয়া থাকবে না। না, এই ঋণ পরিশোধ younus বা ইউনূসের মন্ত্রীরা করেনি, হাসিনার মতো এরা এসে বলেওনি যে আমরা তোমাদের খাওয়াই, তোমাদের ঋণ পরিশোধ করি। বরং জ্বালানি উপদেষ্টা ফাওজুল আলম বলেন, টাকা পয়সা মেইন প্রবলেম না, টাকা পয়সাটা জাস্ট আমরা ঠিকভাবে ম্যানেজ করেছি, অপ্রয়োজনীয় প্রজেক্ট কাট করেছি, তাতেই টাকা ম্যানেজ হয়ে গেছে। অথচ বছরের পর বছর এই খাতে ঋণ জমিয়ে জমিয়ে রাখতে রাখতে সুদের ঘানি টানতে হতো। চুরি করতো আওয়ামী লীগ, সেই চুরির সুদ দিতাম আমরা সবাই। আমাদের টাকায় ফুটানি মেরে ডাইনিটা আইসা উল্টা ক্রেডিট নিত, সে বিদ্যুৎ দেয়, বেশি কথা বলে সব অফ করে দিয়ে বসে থাকবো। অথচ এখন বোঝা গেল এই বকেয়াটা হওয়ার কোনো কথাই ছিল না। বোঝা গেল বাংলাদেশের সমস্যা আসলে সম্পদে নয়, বাংলাদেশের সাধারণ মানুষ আর প্রবাসী শ্রমিক যে পরিমাণ পরিশ্রম করে সেটা কম টাকা না, দেশের জন্য ওই টাকা যথেষ্ট ছিল। চোর বাটপাটগুলো চুরি চামারি করে আমাদের লোনের মধ্যে রেখে যেত। আমাদেরকে জানানো হতো আমরা গরিব, আমরা জ্বালানির টাকা শোধ করতে পারবো না। অথচ কিছু দক্ষ মানুষ দায়িত্ব না নিলেই মাত্র আট মাসে আমাদের সমস্ত ঋণ শোধ হয়ে গেল। সরকারকে অভিনন্দন দেব না, বরং অভিনন্দন বাংলাদেশের মানুষকে। হাসিনার মতো ড্র্যাকুলাকে সরিয়ে এই ঋণ শোধের ব্যবস্থা করার ক্রেডিটটাই শুধু আমার, আপনার।